Hi friends, welcome to my channel. এবার আমার বাবু ইংলিশ হোমওয়ার্ক বানাচ্ছে। আইয়ের এগুলো এত বড় বড় করে লিখতে হবে না রে বাবু। এখন ইংলিশ হোমওয়ার্ক মন দিয়ে করছে, আবার মিটমিট করে হাসছে। এটা ছাগল ডাকটা কেন মাঝখানে হয়ে গেল? দুষ্টু হোস না নে,
বা আমি করতে পারছি না।
তুমি সব পারো, করো।
কি
তুই না, তুই কি, তুই কি এক্সপার্ট?
কি নাই না, আমি এক্সপার্ট না,
এক্সপার্টরা সবাই সবকিছু পারে। নাও, করে নাও।
আমি তো এক্সপার্ট, ওই জন্য সাদা করতে পারি।
নে, এটা তো সব থেকে ভালো হোমওয়ার্ক, তাড়াতাড়ি করে, ইজি হোমওয়ার্ক এটা, ইজি হোমওয়ার্ক প্রিন্স, তাড়াতাড়ি করো বাবা। এই হোমওয়ার্ক যত তাড়াতাড়ি করবি তত ছুটি পাবি, আর যত পেন্সিল নিয়ে বসে থাকবি তত তোর কিন্তু লেট হচ্ছে। দেখ, তুই যদি বোকা প্রিন্স হতে চাস তো বোকা প্রিন্স হ, আর চালাক প্রিন্স হলে তাড়াতাড়ি হোমওয়ার্কটা করে নিয়ে, তাড়াতাড়ি হোমওয়ার্ক করে নিয়ে ছুটি হয়ে যা, ছুটি নিয়ে নে, তাহলে ওটা হবে তোমার চালাক প্রিন্স।
আরে আমি
অত বড় বড় আই লেখে না বাবু, যেগুলো কিন্তু আস্তে আস্তে ইউ এর মতো হয়ে যাচ্ছে, তাই সুন্দর করে লেখ। স্ট্যান্ডিং কার্ভ, ব্যাস এই তো কত সুন্দর লিখলি এটা। স্ট্যান্ডিং কার্ভ, ছোট্ট কার্ভ, হ্যাঁ। কে লেখো?
দেখি শুনে আমি দেখি
আচ্ছা নাও লেখো। আরে আবার আর এটা আবার কি হলো, চোখ বন্ধ করে? ওরে নে রে, লেখ রে,
আর কতক্ষণ টাইম লাগবে গো?
নে। কে লেখ, কে লেখ?
আমার এক মিনিটটা লিখতে হবে, আমার হাত ব্যথা হয়ে যাবে।
ও কিচ্ছু হবে না, কিচ্ছু ব্যথা হবে না, নে। এ বাবু,
আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
ভালো করে লেখ, ভালো করে লেখ।
গলা ব্যথা আছে, হাত পেট থেকে হাতে চলে যাচ্ছে।
নে, এলটা তো সব থেকে সোজা। Standing sleeping, standing sleeping, standing sleeping, standing sleeping, standing sleeping, standing sleeping.
কোনটা এই দুটো কোনটা ভালো হয়েছে?
হ্যাঁ, চলো টাটা করো।
Bye bye, bye bye.